তরমুজ একটি গ্রীষ্মকালীন ফল। গ্রীষ্মকালের এই জনপ্রিয় ফল সাধারণত বছরে তিন মাস পাওয়া যায়। তবে এখন সারা বছরই বাজারে তরমুজের দেখা মেলে। সবুজ পাতার উপর তারার মতো উকি দিচ্ছে হলুদ ফুল, আর সেই পাতার ফাঁক থেকেই সংগ্রহ করা হচ্ছে তরমুজ। এ যেন সবুজের বুকে এক হলুদের সমারোহ। বগুড়ায় মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ ক্রমেই জনপ্রিয়তা পাচ্ছে। কাহালু উপজেলার মালঞ্চ ইউনিয়নের গরবিশা গ্রামের কৃষক মেহেদী হাসান অসময়ে তরমুজ চাষে ব্যাপক লাভবান হয়েছেন। তিনি তিন বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে সুগার কিং, সানগোল ও ইয়েলো ভেলভেট জাতের তরমুজ চাষ করেছেন। গাছ লাগানোর মাত্র সত্তর দিনের মাথায় পেয়েছেন ভালো ফলন। আর তার ক্ষেতে শোভা পাচ্ছে হলুদ ও কালো রঙের তরমুজ। অসময়ে চাষ করে তিনি এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন।
এখানে আপনি সুগার কিং, তারপরে সূর্য ডিম, সানগোল, তারপরে ইয়েলো ভেলভেট, এগুলো জাত আমি চাষ করছি এবং বিঘা প্রতি ফলন সত্তর থেকে আশি মণ পর্যন্ত আপনি ফলন পাওয়া যাচ্ছে। গাছ লাগানোর আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরেই আপনি ফুল ফল ধরা শুরু করে এবং আপনার সত্তর দিনে হারভেস্ট করা যায়।
মাটি ভালো হওয়ায় প্রতি বিঘায় সত্তর থেকে আশি মণ তরমুজ উৎপাদন করা যাচ্ছে। পাইকারি বাজারে প্রতি মণ তরমুজ দুই হাজার দুইশো থেকে দুই হাজার পাঁচশো টাকায় বিক্রি করছেন তিনি। মেহেদী জানান, তিনি প্রথমে পঁচিশ শতাংশ জমিতে প্রদর্শনী হিসাবে মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ শুরু করেন। ভালো ফলন পাওয়ায় এবার তিনি বড় পরিসরে চাষাবাদ শুরু করেছেন। তরুণ এই কৃষক জানান, আগামীতে আরও বড় পরিসরে তরমুজ চাষাবাদ করার পরিকল্পনা রয়েছে তার।
ফলন হচ্ছে আমাদের এই এদিকে ইনশাল্লাহ ভালো ফলন এবং তরমুজ খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়। আমাদের বগুড়া কাহালু থানাত খুবই মানে ভালো মানের মাটি। এখানে আপনার হচ্ছে অন্যান্য জেলার তুলনায় আমি দেখছি যে মিষ্টি এবং সুস্বাদু হয়। যেহেতু এখন আনসিজনাল একটু দাম বেশি। আমি যখন প্রথম করি তখন আমাকে পঁচিশ শতকের একটা প্রদর্শনী দেওয়া হয় কৃষি অফিসার। আমরা সার বীজ মানে যা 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 লাগে আর কি পঁচিশ শতকে আমরা আমাকে সম্পূর্ণ দেয় আর কি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরে দুই হাজার পঁচিশ ছাব্বিশে বগুড়া জেলায় মোট নয়শো ছেষট্টি হেক্টর জমিতে তরমুজ চাষাবাদ হয়েছে। Atikul Islam Atik, news desk, Bogura live.